তো দেখো, তোমাদের সকল শিক্ষার্থীদের জন্য কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ গুড নিউজ, ভীষণ একটি গুরুত্বপূর্ণ সুখবর। আবারও নতুন করে কিন্তু ডাব্লিউবিপিতে ভ্যাকেন্সি আসতে চলেছে। ডাব্লিউবিপিতে আবারও নতুন বিজ্ঞপ্তি 2025-26। তো দেখো, বর্তমানে কিন্তু একটি আরটিআই করে জানা গিয়েছে যে শুধুমাত্র WBP কনস্টেবল পদেই কিন্তু এখনও পর্যন্ত মোট শূন্যপদ রয়েছে 31,000-এরও বেশি। ওকে, তো দেখো, বর্তমানে কিন্তু আরটিআই করে উঠে এলো এই চাঞ্চল্যকর তথ্য, অর্থাৎ তোমাদের কিন্তু WBP কনস্টেবলের 2025-এর নতুন বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি কিন্তু বের হতে চলেছে। তো দেখো, এই নতুন বিজ্ঞপ্তি কবে নাগাদ বের হতে চলেছে এই প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। নেক্সট দেখো, পুরো রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে, পরীক্ষার নতুন সিলেবাস কী রয়েছে, দৌড়, বয়স ইত্যাদি কী রয়েছে এবং কবে থেকে এই নতুন ভ্যাকেন্সির আবেদন প্রক্রিয়া শুরু হবে। ওকে, তো তোমরা যারা নতুন পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ সুখবর, ছেলে এবং মেয়ে উভয় মিলে কিন্তু এই আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো এই প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো প্রথমে দেখো আরটিআই কপি। তো দেখো, বর্তমানে কিন্তু ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বেশ কয়েক সপ্তাহ আগে একটি আরটিআই করা হয়েছিল, যেটার কিন্তু রিপ্লাই খুব তাড়াতাড়ি এসেছে। তো দেখো, সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে যে বর্তমান 1/1/2025 অনুযায়ী এই যে total vacant post for the constable post in the department mentioned above, তো দেয়ার আর 31,107, ওকে, 31,107, অর্থাৎ 31,160টি কিন্তু মোট WBP কনস্টেবল পদে এখনও পর্যন্ত ভ্যাকেন্সি রয়েছে 1/1/2025 অনুযায়ী। ওকে, কিন্তু এই ভ্যাকেন্সিগুলো কিন্তু একেবারে নেওয়া হবে না, এগুলো কিন্তু ধাপে ধাপে নেওয়া হবে। তো দেখো, তোমাদের WBP কনস্টেবলের নিউ ভ্যাকেন্সিটা কবে নাগাদ বের হতে চলেছে? বর্তমানে শুধুমাত্র WBP কনস্টেবল পদে কিন্তু প্রায় 31,000-এরও বেশি শূন্যপদ রয়েছে, যেটা তোমরা কিন্তু এখনই দেখলে। তো দেখো, পুলিশ কিন্তু একটি জরুরি পরিষেবা। তোমরা যদি বিগত বছরের রেকর্ডগুলো দেখো, মোটামুটি দেখবে যে প্রত্যেক এক বছর দেড় বছর পরপরই কিন্তু পুলিশের নতুন বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হচ্ছে, কারণ পুলিশ একটি জরুরি পরিষেবা এবং এই রিক্রুটমেন্টগুলো কিন্তু খুব জরুরি হয়ে পড়ে প্রতি মুহূর্তে। ওকে, সুতরাং এই সমস্ত শূন্যপদগুলো পূরণের লক্ষ্যে আবারও নতুন করে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু একেবারেই তোমাদের 31,160টি শূন্যপদে ভ্যাকেন্সি বের হবে না, মোটামুটি তোমাদের ধাপে ধাপে কিন্তু এই ভ্যাকেন্সিগুলো বের হবে। মোটামুটি তোমাদের 7,000 বা 8,000 শূন্যপদে কিন্তু এই নতুন একটা WBP কনস্টেবলের বিজ্ঞপ্তি আবারও প্রকাশিত হতে চলেছে। ওকে, তবে ধাপে ধাপে এই শূন্যপদগুলো পূরণ করা হবে। কিন্তু বর্তমানে একটা পরিস্থিতি হয়ে আছে, সেটা হচ্ছে ওবিসি সংক্রান্ত সমস্যা। ওকে, এবং তোমরা সকলেই জানো যে বর্তমানে কিন্তু এই ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে তোমাদের পুলিশ পরীক্ষা সহ এই যে পুলিশের নতুন বিজ্ঞপ্তিগুলো, শুধুমাত্র WBP কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি নয়, তোমাদের আবগারির নতুন বিজ্ঞপ্তি, এছাড়া অন্যান্য ডিপার্টমেন্টেরও নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু স্থগিত হয়ে রয়েছে, প্রকাশিত হচ্ছে না। ওকে, তবে এই ওবিসি সংক্রান্ত সমস্যা এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মিটে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। পুরনো পুলিশ পরীক্ষাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে এবং তারপরেই কিন্তু তোমাদের মোটামুটিভাবে এই পুলিশের বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। ওকে, অর্থাৎ তোমাদের WBP constable পদে মোটামুটিভাবে 7 থেকে 10 হাজার নতুন শূন্য পদে আবারও বিজ্ঞপ্তি বের হতে চলেছে। কবে নাগাদ তোমাদের এই বিজ্ঞপ্তিটা বের হবে? তো দেখো, তোমাদের মোটামুটি ওবিসি সংক্রান্ত সমস্যাটা মিটে যাওয়ার পর মোটামুটি তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে। মোটামুটি ধরে রাখো মে জুন মাস থেকে তোমাদের পুলিশের পরীক্ষাগুলো শুরু হবে, পুরনো পরীক্ষাগুলো, এবং আফটার এক্সাম পরীক্ষাগুলোর পর মোটামুটি তোমরা ধরে রাখতে পারো একটা আইডিয়া যে সেপ্টেম্বর আগস্ট থেকে তোমাদের কিন্তু এই সমস্ত পুলিশের নতুন বিজ্ঞপ্তিগুলোর ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। ওকে, তো তোমরা যারা নতুন পরীক্ষার্থী রয়েছো খুব ভালো করে কিন্তু প্রস্তুতি করে যাও। এই বছরটা তোমাদের কিন্তু একটা গোল্ডেন ইয়ার বা একটা গোল্ডেন সুযোগ রয়েছে, কারণ সামনেই তোমাদের বিধানসভা ভোট এবং এই বিধানসভা ভোটের আগে রাজ্য সরকার চাইবে প্রচুর ভ্যাকেন্সি বার করার। ওকে, তো দেখো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা পুলিশ পরীক্ষার নতুন প্রস্তুতি শুরু করতে চাইছো আমাদের CRP Academy তত্ত্বাবধানে বা আমাদের সঙ্গে, তো তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারো, যেটা কিন্তু 20 ফেব্রুয়ারি থেকে অলরেডি শুরু হয়েছে পুলিশ গোল্ডেন ব্যাচ 2025। কোন কোন পরীক্ষার জন্য? WBP constable, KP constable এবং তোমাদের যেটা আবগারি কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি বের হতে চলেছে। ওকে, তো দেখো এই ব্যাচে তোমরা কিন্তু জিকে, বাংলা, গণিত, ইংরেজি, রিজনিং প্রত্যেকটা সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক ক্লাস, মক টেস্ট, PDF প্রত্যেকটি বিষয় তোমরা কিন্তু পেয়ে যাবে এবং প্রত্যেক বছরে কিন্তু পুলিশের সর্বাধিক প্রশ্ন কমনের রেকর্ড আমাদের CRP Academy ঝুলিতেই রয়েছে এবং প্রিলি ও মেন্স পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ব্যাচগুলোর ভ্যালিডিটি থাকবে। ওকে, একদম বেসিক লেভেল থেকে গোড়া থেকে তোমাদের কিন্তু প্রস্তুতি করিয়ে দেওয়া হবে। তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। এবং তোমরা যারা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন করতে চাইছো, দেখো এসআই মেন্সে কিন্তু সিলেবাসটা একটু আলাদা থাকে, সেখানে তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ পেপার থাকে। সুতরাং এই যে তোমাদের ব্যাচ রয়েছে ডবল স্টার খাকি ব্যাচ 2025, যেটা কিন্তু অলরেডি 7 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, তো তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো পুলিশ সাব ইন্সপেক্টর প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য। তো এইখানে তোমাদের প্রিলি পরীক্ষার জন্য জিকে, গণিত, রিজনিং এগুলোর অধ্যায়ভিত্তিক ক্লাস এবং মেন্স পরীক্ষার জন্য জিকে, গণিত, রিজনিং, ইংরেজি, বাংলা এগুলোর ডেসক্রিপটিভ ক্লাস কিন্তু খুব সযত্নে করানো হবে। ওকে, এবং একটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো আমাদের এই সমস্ত পুলিশ ব্যাচে ভর্তির জন্য। তো দেখো এইবার আমরা দেখে নেব যে এই যে পুলিশের নতুন ভ্যাকেন্সি নিয়ে কথা চলছে, এটার অনলাইনে কারা কারা আবেদন করতে পারবে, অর্থাৎ যোগ্যতা কী থাকবে এবং বয়স কী থাকবে। তো দেখো তোমাদের যদি এই বছরই মোটামুটি এই ভ্যাকেন্সিগুলো বের হয়ে যায়, তাহলে তোমাদের কিন্তু মোটামুটিভাবে 1/1/2025 অনুযায়ী তোমাদের বয়স হতে হবে 18 থেকে 30 বছর। ওবিসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত শিক্ষার্থীরা বয়সের ক্ষেত্রে 3 বছরের ছাড়, এবং এটা কিন্তু পরবর্তীতে তোমাদের সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত কি রায় আসছে সেটার উপর কিন্তু নির্ভর করবে। এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তোমরা কিন্তু ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবে, এসসি এসটিরা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে। ওকে, এবং শিক্ষাগত যোগ্যতা কি থাকবে? শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস হলেই ছেলে মেয়ে উভয় এই পদে আবেদন করতে পারবে। ওকে, তো দেখো পুরো রিক্রুটমেন্ট প্রসেস, WBP কনস্টেবলের যে নতুন ভ্যাকেন্সি সেটার পুরো রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে। তো দেখো সেটার কিন্তু পুরো রিক্রুটমেন্ট প্রসেস 4টি ধাপে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। 4টি ধাপে। প্রথমেই তোমাদের হয়ে যাবে একটা পরীক্ষা, যেটা মোটামুটি 85 মার্কসের, যেখানে তোমাদের জিকে থাকবে 25, ইংরেজি থাকবে 10, গণিত থাকবে 25, রিজনিং থাকবে 25। তো এই মোট তোমাদের 85-এর প্রথমে একটা পরীক্ষা হবে। তারপরে তোমাদের হবে সেই পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে পিএমটি এবং পিএটি। ওকে, যারা কাট অফটা ক্লিয়ার করতে পারবে তাদের কিন্তু মাঠে ডাকা হবে, যারা কাট অফ ক্লিয়ার করতে পারবে না তাদের কিন্তু মাঠে ডাকা হবে না। ওকে, তো সেক্ষেত্রে মাঠ পাস করলে তারপর নেক্সট তোমাদের ডাকা হবে আবার ইন্টারভিউতে। ওকে, এবং ইন্টারভিউ এখানে 15 নম্বরের ইন্টারভিউ হবে। তো এই মোট তোমাদের 85 নম্বরের মধ্যে তোমরা যত নম্বর পেয়েছো, মনে করো কেউ 60 পেয়েছে, আবার এই ইন্টারভিউতে মনে করো কেউ 15-তে 10 পেয়েছে, তো এই দুটো নম্বর যোগ হয়ে যাবে 60 এবং 10, তাহলে মোট 70 নম্বর, অর্থাৎ সে 100-তে 70 নম্বর পেল। তো এইভাবে সবার লাস্টে কিন্তু একটা ফাইনাল মেরিট লিস্ট হবে এবং সেইখান থেকে তোমাদের কিন্তু চাকরি দেওয়া হবে এবং সবশেষে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন বা ডিভি এবং মেডিকেলটা হবে। তো এই 4টি ধাপে কিন্তু তোমাদের WBP constable 2025-এর পুরো নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হতে চলেছে। ওকে, তো এবার দেখো শারীরিক যোগ্যতা। পুরুষদের ক্ষেত্রে হাইট হতে হবে কমপক্ষে 167 সেমি, 167। এছাড়া ওজন হতে হবে কমপক্ষে 57 কেজি, বুকের ছাতি না ফুলিয়ে কমপক্ষে 78 সেমি এবং ফুলিয়ে কমপক্ষে 5 সেমি বাড়াতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে কী হবে দেখো, পুলিশ কনস্টেবলের জন্য মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে কমপক্ষে 160 সেমি, 160, ওজন হতে হবে কমপক্ষে 49 কেজি। ওকে, আর দৌড় কী থাকবে? পুরুষদের ক্ষেত্রে দৌড় থাকবে 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে 1600 মিটার, আর মহিলাদের ক্ষেত্রে দৌড় থাকবে 4 মিনিটের মধ্যে 800 মিটার। ওকে, তো এই হলো পুরো রিক্রুটমেন্ট প্রসেস। তো এইভাবে তোমাদের কিন্তু WBP constable 2025-এর পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হবে। তো এইবার দেখো পুলিশ পরীক্ষার সেরা ব্যাচ কি, কীভাবে প্রস্তুতি নিলে তোমরা একবারই পাশ করবে। তো দেখো বিগত বছরগুলিতে আমাদের CRP Academy তত্ত্বাবধানে সমস্ত পুলিশ পরীক্ষাগুলোতে কিন্তু 80 থেকে 90% প্রশ্ন হুবহু কমন এসেছে। আমাদের গাইডেন্সে বিগত বছরে প্রচুর ছেলেমেয়ে কিন্তু কনস্টেবল এসআই পদে সিলেক্ট হয়েছে। CRP Academy police পরীক্ষার কিন্তু সেরা প্রস্তুতি এবং গাইডেন্স দিয়ে আসছে বিগত 6 থেকে 7 বছর ধরে। তো প্রথমে তোমাদেরকে এই ব্যাচগুলোর কথা বললাম যে তোমরা যারা WBP constable, KP constable, আবগারি কনস্টেবল পুরনো এবং নতুন দুটো পরীক্ষার প্রস্তুতি করছো, তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে 20 ফেব্রুয়ারি থেকে পুলিশের গোল্ডেন ব্যাচ শুরু হয়েছে এই সমস্ত কনস্টেবল প্রিলি ও মেন্স পরীক্ষার জন্য। তো এই ব্যাচগুলোতে কিন্তু জিকে, বাংলা, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয় একদম সিলেবাস ধরে ধরে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করিয়ে দেওয়া হবে। অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, মক টেস্ট পাবে, PDF পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে। কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা। এগুলো কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে মেন্স পরীক্ষা পর্যন্ত কোর্সের ভ্যালিডিটি। ওকে, আর তোমরা যারা এসআই পরীক্ষার জন্য প্রস্তুতি করছো পুরনো এবং নতুন, তো তাদের জন্য দেখো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে 7 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে ডবল স্টার খাকি ব্যাচ 2025। তো এখানেও তোমরা কিন্তু সিলেবাস অনুযায়ী ক্লাস পাবে, বিষয় এবং অধ্যায়ভিত্তিক। প্রিলি পরীক্ষার জন্য জিকে, গণিত, রিজনিং এগুলো অধ্যায়ভিত্তিক ক্লাস। আর মেন্স পরীক্ষা তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ পেপার থাকে, পুরো 5টা বিষয়ে তোমরা কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস আমাদের এই ব্যাচে পেয়ে যাবে, জিকে, গণিত, ইংরেজি, বাংলা এবং রিজনিং। ওকে, তো তোমাদের যাদের যেটা প্রয়োজন তোমরা কিন্তু এই ব্যাচগুলোতে ভর্তি হতে পারো। একটা হচ্ছে এসআই, একটা হচ্ছে কনস্টেবল পরীক্ষার জন্য। ওকে, তো দেখো CRP Academy তত্ত্বাবধানে বিগত বছরগুলিতে পুলিশ পরীক্ষায় কয়েক হাজার ছেলেমেয়ে সফল হয়েছে। তো এর প্রমাণ কি রয়েছে অনেকেই কিন্তু জানতে চায় এই বিষয়গুলো। তো দেখো তাদের জন্য কিন্তু আমি এই পুরো পিডিএফটা, এটার পুরো কিন্তু ছবি করে আমি আমাদের টেলিগ্রামে দিয়ে রাখবো। তাও তোমাদেরকে কতগুলো বিষয় বা কতগুলো কমেন্ট বা কতগুলো প্রমাণ তোমাদেরকে শেয়ার করছি, কারণ ভিডিওটা কিন্তু বেশি বড় হয়ে যাবে পুরো প্রত্যেকটা কমেন্ট পড়তে হলে। ওকে, তো দেখো বেশ কিছু কমেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি, বিগত বছরের সমস্ত কমেন্ট। তো দেখো এখানে পরীক্ষা দেওয়ার পর যে সমস্ত কমেন্টগুলো আমাদের CRP Academy তত্ত্বাবধানে বিভিন্ন ব্যাচে বা বিভিন্ন ভিডিওতে উঠে আসে, যেমন দেখো একজন লিখছে অনিমেষ নামে সিআরপি প্রশ্নপত্র সবই কমন ছিল, মানে পরীক্ষা দেওয়ার পর আফটার এক্সাম পরীক্ষা খুব ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে এইভাবে পাশে থাকার জন্য। আপনাদের ফ্রি ক্লাস গত 2 ইয়ার ধরে রেকর্ডেড দেখতাম, আজকে আমি প্রমাণ পেলাম আজকে অনেক অনেক জিকে প্রশ্ন কমন ছিল। ওকে, সে কিন্তু 2 বছর ধরে আমাদের ফ্রি ক্লাস করতো, আগে আমরা ফ্রি ক্লাস করাতাম তখন কিন্তু ব্যাচ ছিল না, তো সেই ফ্রি ক্লাস থেকে সে কিন্তু কমন পেয়েছে। নেক্সট দেখো আরেকজন লিখছে স্যার আমি আপনাদের পেইড ব্যাচে ক্লাস করি, সত্যি বলতে স্যার অনেক অনেক প্রশ্ন কমন পেয়েছি, সমস্ত কিন্তু আফটার এক্সাম রিভিউ, মানে পরীক্ষা দিয়ে আসার পর কে কত কমন পেয়েছে, কার পরীক্ষা কেমন হয়েছে, সেই সমস্ত বিষয়গুলো আমি কিন্তু তুলে ধরছি। নেক্সট দেখো তুহিনা খাতুন লিখছে thank you, thank you so much sir, আপনাদের ক্লাস করে আমি যে কতটা উপকৃত হয়েছি স্যার জাস্ট বলে বোঝাতে পারবো না। নেক্সট দেখো CRP Academy আবারও প্রমাণ করলো পুলিশ পরীক্ষার সেরা ইউটিউব চ্যানেল, অসংখ্য ধন্যবাদ জানাই CRP Academy সকল স্যারদের যারা প্রতিনিয়ত আমাদের জন্য কমনযোগ্য সেট দিয়েছে, CRP Academy জিন্দাবাদ। তো দেখো এই টাইপের কিন্তু প্রচুর কমন এসেছে, স্যার অনেক প্রশ্ন কমন পেয়েছি স্যার। নেক্সট দেখো স্যার আমি কোনো টিচারের কাছে পড়ি না, আমি শুধু আপনাদের ইউটিউব ক্লাসগুলো ফলো করি আর টেলিগ্রামে পরীক্ষাগুলো অ্যাটেন্ড করি, কিন্তু আজ যা বুঝলাম আপনাদের পড়ানো প্রশ্নগুলো থেকে বিশাল কমন এসেছে, সময়ের জন্য শেষ করতে পারলাম না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এই টাইপের আমি কিন্তু এগুলো সমস্ত দিয়ে রাখবো, খুব সুন্দর প্রশ্ন কমন এসেছে স্যার আপনাদের করানো ক্লাস থেকে। সবশেষে CRP একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত ভালো গাইড করার জন্য। ওকে, তো দেখো প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এখান থেকে দেখে নেবে আমাদের টেলিগ্রাম থেকে। তো এইভাবে আমরা কিন্তু বিগত 6 থেকে 7 বছর ধরে পুলিশ পরীক্ষার কোচিং করিয়ে আসছি এবং প্রত্যেকবারই পরীক্ষাতে কিন্তু প্রচুর প্রশ্ন, হিউজ পরিমাণ প্রশ্ন, 80 থেকে 90% প্রশ্ন আমাদের CRP Academy তত্ত্বাবধানে কিন্তু কমন আসে। ওকে, এবং পশ্চিমবঙ্গের কমনের দিক থেকে আমরা কিন্তু এটুকু বলতে পারি CRP Academy police পরীক্ষার জন্য বেস্ট গাইডেন্স দিয়ে আসছে বিগত 6 থেকে 7 বছর ধরে। ওকে, তো এই হলো আজকের ভিডিও এবং আজকের আপডেট। ধন্যবাদ।